আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঢাকার পাশে আশুলিয়া। আশুলিয়ার যে চারাবাগ, চারাবাগ থেকে একটু উত্তরে উত্তরপাড়া বলে অথবা আরাগাঁও বলে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে অজস্র ভাই জায়গা কিনে ঘরবাড়ি করে বসবাস করতেছেন এবং অজস্র প্লট এখানে তৈরি হয়েছে। রাস্তা রেখে রেখে 16 ফিট 20 ফিট এরকম এইখানে অজস্র প্লট ছোট বড় বিভিন্ন সাইজের বিক্রি হইতেছে বা অনেকেই বিক্রি করতেছেন, আবার অনেকে কিনে রেখে দিছেন। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম রাস্তার পাশে ভবিষ্যতের জন্য জমি কিনে রাখবেন বা ঘরবাড়ি করে থাকবেন, জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আজকে যে জমির সন্ধান নিয়ে আসছি, এটা জমিটির পরিমাণ 6.80 শতাংশ, একেবারে চমৎকার একটি প্লট। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, দেশ এবং প্রবাস থেকে যারা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে দেওয়া নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমি রাস্তাটি দেখাই দিলাম, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে সর্বোচ্চ 2 মিনিটের দূরত্বে সেই জমিটির অবস্থান। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে জমিটিতে। দেখতে পাচ্ছেন আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর, অনেক ভাই এখানে জায়গা জমি কিনে এর মধ্যে বসবাস করতেছে। এই বাড়িটির পরেই হচ্ছে সেই জমিটির অবস্থান। আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা 20 ফিটের মতো। এই যে রাস্তার থেকে এই পার দিয়ে একটি রাস্তা আছে, এই যে এখান দিয়ে এই রাস্তা এখন ঘাস দেখা যাচ্ছে না, যার কারণে এই রাস্তাটির পরে হচ্ছে সেই প্লটটা, অর্থাৎ এই বাড়িটির পরে সেই প্লটটি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি যদিও কাঁচা, এখানে প্লট প্লট করে বিক্রি করা হয়েছে। অজস্র মানুষ এখানে জায়গা জমি কিনে তারা বসবাস করতেছে কিংবা কিনে রেখে দিছে। যারা কম টাকার ভিতরে একটু বেশি জমি খুঁজতেছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল জমি এখানে নিয়ে রাখছে তারা। এগুলো তো অবশ্যই কিছু না কিছু তো হবেই। আর সব প্রবাসী ভাই, এখানে দূর দূরান্তের লোক, ঢাকা এবং ঢাকার বিভিন্ন প্রান্তের, বাংলাদেশের বিভিন্ন প্রান্তের লোকজন এখানে জমি কিনে কিনে তারা কিনে রেখে দিছে। এখন তারা কেউ কেউ এসে বসবাসও করতেছে। আপনারা সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে টোটাল জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি।
আমরা চলে আসলাম সেই জমিটির কাছে, দেখতে পাচ্ছেন পেছন সাইডে দেয়াল, এই যে চতুর্দিকে জমিটি একেবারে সুন্দর একটি জমি। জমিটির মুখ আনুমানিক 50 থেকে 60 ফিটের মতো হবে। মানে এখানে প্লট প্লট করে বিক্রি হয়েছে, অজস্র প্লট এখানে করছে। অনেক ভাই জায়গা জমি কিনে ঘর বাড়ি করতেছে, এই মুহূর্তে বসবাসও করতেছে। বিদ্যুতের লাইন সমস্ত কিছু এখানে বিদ্যমান। যারা কম টাকার ভিতরে একটা জমি খুঁজতেছিলেন আশুলিয়ার ভিতরে, কিনে হয়তো 2-4 বছর ফেলে রাখবেন, ভবিষ্যতের জন্য ঘরবাড়ি করবেন, তখনকার জন্য যদি এরকম কেউ থাকেন বা ইনস্ট্যান্ট এই মুহূর্তে যদি কোনো ভাই জায়গা জমি কিনে ঘরবাড়ি করে থাকতে চান, তারাও দেখতে পারেন। আশেপাশে অনেক বাড়িঘর আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে জমিটি চমৎকার জমি, উঁচু জমি, সমান জমি, পাশেই অনেক ভাই ঘরবাড়ি করে থাকতেছে, দেখতে পাচ্ছেন। অজস্র সীমানা প্রাচীর করা আছে, বাড়ি করা আছে, আমি দেখাই দিব। আর জমিটিতে আসার জন্য ওই যে কিছু লোক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইখান থেকে এই যে লোকগুলো হাঁটতেছে, এইখান থেকে একটি রাস্তা আসছে, 8 ফিটের বা 10 ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে এসেই এই জমিটির শেষ প্লটটি হচ্ছে আজকে এই জমি। যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা সরজমিনে আসবেন। জমিটির পরিমাণ হচ্ছে 6.80, অর্থাৎ প্রায় 7 শতাংশের মতো। এটি ঢাকা জেলার আশুলিয়াতে, আশুলিয়ার যে চারাবাগ বলে, চারাবাগ থেকে উত্তর দিকে, অর্থাৎ এটাকে উত্তর চারাবাগও বলে অনেকে, আবার অনেকে আরাগাঁও বলে। তো যাই হোক, ঢাকার ভিতরে, আশুলিয়ার ভিতরে, আর আশুলিয়াতে এখন প্রচুর mill factory, metro rail, elevated expressway, এছাড়াও অনেক কিছু এখানে হইতেছে বিধায় এলাকার জমির দাম দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাচ্ছে। খুব অল্প দিনের মধ্যে দ্রুত জমিগুলোর দাম বেড়ে যাচ্ছে। তো যার কারণে এলাকার জমি কেনা মানেই একখণ্ড জমি ঢাকার খুব কাছাকাছিতে। যারা কিনতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত। জমিটির মালিক বিক্রি করবে, তার টাকার বিশেষ প্রয়োজন। আর মূল্য আমি বলতেছি, প্রতি শতাংশ মূল্য মালিক একেবারেই 6,20,000 করে দাম চাইছে। একদম একদম 5,75,000 টাকা। 5,75,000 টাকা, যদি 10টা পয়সা কম হয় মালিক বিক্রি করবে না। এই দামের ভিতরে যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আসবেন, আইসা দেখবেন, কথা বলবেন। আর যদি মনে করেন যে না, এর সাথে দাম কম দিতে চান, তাহলে দয়া করে আপনাদের ফোন দেওয়ার প্রয়োজন নাই, কষ্ট করে দেখার দরকার নাই, কথা বলার কোনো প্রয়োজন নাই। যেহেতু মালিক কমে দেবে না, সেটা আমরা একদম কেটে দিলাম। এই 5,75,000 টাকা দাম ধরে 6.80 শতাংশ জমি যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।